আসছে রমজানে আমরা বাঙালিরা ভাজা পোড়া ছাড়া ইফতার আইটেম ভাবতেই পারি না। তো চলেন রমজানের জন্য খুবই সাধারণ সিম্পল একটা নাস্তার ভাজা একটা আইটেম আপনাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে এখানে একটা আটার ডো তৈরি করে নিতে হবে। এখানে একটু ময়দা, সাথে একটু বেকিং পাউডার, লবণ আর হচ্ছে একটু তেল দিয়ে এটাকে সুন্দর করে মথে রেখে দিতে হবে কিছু সময়ের জন্য। এরপরে হচ্ছে ভিতরে যে স্টাফিংটা আমাদের দিতে হবে, সেখানে সবজিগুলো বয়েল করব। এখানে আলু সেদ্ধ করে রাখা হয়েছে, গাজর আর হচ্ছে মটরশুঁটি, সবটাই হাতে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এগুলা সবগুলা সুন্দর করে ম্যাশ করে নিয়ে এরপরে একে একে এর ভিতরে লবণ অ্যাড করতে হবে। এরপরে এর ভিতরে একটু শুকনো মরিচ ক্র্যাশ করা মানে চিলি ফ্লেক্স, এরপরে হচ্ছে কাঁচা মরিচ, ধনিয়া পাতা, ঝালের পরিমাণটা আপনারা আপনাদের আন্দাজ মতো রাখতে পারবেন। আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, সবটা দিয়ে এটাকে সুন্দর করে একটা হাতে মেখে ভর্তার মতো করে নেবেন। এরপরে হচ্ছে যে আটাটা আমরা মথে রেখেছিলাম, এটাকে খুব সুন্দর করে এবার একটা রুটির আকারে গোল করে বেলে নিতে হবে। আটাটাকে সুন্দর করে গুঁড়া, আটার গুঁড়া দিয়ে এভাবেই ভালোভাবে খুব বড় করে একটা রুটির মতো, মানে পিৎজার মতো করে গোল গোল করে একটু বেলে নিতে হবে। এটা খেয়াল রাখবেন যে অতিরিক্ত মোটাও হবে না, আবার অতিরিক্ত পাতলাও হবে না। এর উপরে একটু তেল ব্রাশ করে নিতে হবে। এরপরে যেই স্টাফিংটা আমরা তৈরি করেছিলাম, এটাই এর ভিতরে খুব সুন্দর করে চারিদিকে মেলে দিতে হবে, লেপে দিতে হবে আর কি, পিৎজার মতো করে দিয়ে। এবার এটাকে রোল করে আমরা একটা রোল বানিয়ে নেবো আর কি, খুব ভালোভাবে, খুবই আস্তে আস্তে, যেন ভিতরে জিনিসগুলো বাইরে চলে না আসে, আটাটাও যেন নষ্ট না হয়, ঠিক ওভাবেই। এখানে দেখতে পাচ্ছেন রোল করা হয়ে গেছে। এরপরে এগুলো এটাকে ঠিক এরকম ভাবে টুকরা টুকরা করে কেটে নেবেন। আপনারা চাইলে এটাকে ফ্রিজে হয়তো দুদিন রেখে ফ্রাই করতে পারবেন, বাট আমার ধারণা অনুযায়ী ভিতরে যেহেতু কাঁচা পেঁয়াজ অ্যাড করা আছে, এটা ফ্রিজে বেশি দিন রেখে দিলে একটা গন্ধ আসবে। আর এটা ভাজার জন্য আমাদের একটা ডিমের প্রয়োজন হবে। একটা ডিম সুন্দর করে ফেটিয়ে নেবেন। এরপরে এটাকে ফ্রাই করার পালা। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে আমাদের এই জিনিসটাকেই ডিমের ভিতর চুবিয়ে নিয়ে একে একে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। সবগুলো এভাবে একটা একটা করে ডিমের ভিতর চুবিয়ে নিয়ে দিয়ে দিবেন। দিয়ে এবার এটাকে খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। এপাশ ওপাশ উল্টে একটা ব্রাউন কালার আসলেই এটাকে নামিয়ে ফেলতে হবে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। এটা খুব সুন্দর একটা কালারও চলে আসছে। এটা খুবই ক্রিস্পি হয়। একবার হলেও আপনারা রমজান মাসে একটা ট্রাই করে দেখবেন। এই অবস্থায় আমাদেরকে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এটা এবার আপনারা তেল থেকে এইভাবেই একটা চামচের সাহায্যে উঠিয়ে ফেলুন, ব্যাস হয়ে গেল। মানে রমজান মাসে রেসিপিটা আপনাদের খুব কাজে আসবে আশা করি।